নমস্কার বন্ধুরা, আমার একটা tips এর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বাথরুম তোমাদের অনেকবারই অনেক পদ্ধতিতে পরিষ্কার করেছি। আর বাথরুম বাড়ির কলের জলে যদি, ট্যাপের জলে যদি প্রচণ্ড আয়রন হয়, তাহলে এই বাথরুম কিন্তু নিত্য পরিষ্কারের সাথে সাথে কিন্তু মাসে একবার বা পনেরো দিনে একবার কিন্তু আমাদের ডিপ ক্লিন করতেই হয়, নাহলে কিন্তু এই বাথরুমের অবস্থা এরকম হয়ে যায়। তো দেখো, এটা আমি আট দশ দিন বাথরুমে ডিপ ক্লিন করিনি, তাতে আমার বাথরুমে এই পরিস্থিতি হয়েছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমাদের আমার বাথরুমটা, আমাদের জলে কতটা আয়রন তোমরা জানো, প্রচণ্ড আয়রন। তার জন্য আমি বাথরুম কিন্তু পরিষ্কার রাখতে পারি না। সেই জন্য প্রত্যেক দিনের অল্প বিস্তর পরিষ্কারের সাথে সাথে কিন্তু পনেরো দিন অন্তর ডিপ ক্লিন করতে হয়। আর যখনই ডিপ ক্লিন করি বিভিন্ন পদ্ধতিতে করি, এক একবার এক একটা পদ্ধতিতে করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু একদমই আয়রনের দাগ। এই আয়রনের দাগে আমার বাথরুমটা, টাইলসের বাথরুম, সাদা বাথরুম, দেখো কি কি বিশ্রীভাবে আয়রন বসে গেছে। আর এই যে জয়েন্টগুলো হয়েছে, জয়েন্টগুলোতেও কিন্তু আয়রনের দাগ বিশ্রীভাবে বসে গেছে, আর দেখতে কতটা বাজে লাগছে। আর সেটাকে আমি সম্পূর্ণ একদম আবার নতুন একটা পদ্ধতিতে তোমাদের সামনে পরিষ্কার করে একদম এইরকম চকচকে করে এনে দেখাবো, একদম অনায়াসে। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একদম অনায়াসে সামান্য কিছু উপকরণ দিয়ে, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পরিষ্কার করে নেব। তো চলো তোমাদের আর সেটাই শেয়ার করব যে ওই বাথরুমটা এইভাবে কিভাবে পরিষ্কার করে একদম সুন্দর চকচকে করে নিয়ে এসেছি, সেটা তোমাদের সামনে আজকে দেখিয়ে দেবো। এই পুরো বাথরুমটা তোমাদের বিভিন্ন tips, এর আগে শাওয়ারের tips দেখেছি, যারা দেখোনি তারা দেখিয়ে নিও। তো চলো পদ্ধতি শুরু করা যাক। প্রথমে একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি, অবশ্যই ইউজ অ্যান্ড থ্রো, এই কন্টেনারগুলো সবার বাড়িতেই থাকে। আর নিয়ে নেবো এখানে একটু খাবার সোডা, যেহেতু আমার বাথরুমটা একটু বড় তাই জন্য আমাকে একটু বেশি পরিমাণে খাবার সোডা নিতে হবে, তোমরা প্রয়োজন অনুযায়ী নিও। আর নিয়ে নেবো একটু ভিনিগার, অবশ্যই প্লাস্টিকের চামচ, এই চামচে করে এটা মিশ্রণটা করতে হবে। সেটা কেন করতে হবে সেটাও ক্রমশ প্রকাশ্য। নিয়ে নেবো একটুখানি কলগেট, কলগেটটা তোমরা স্কিপ করতে পারো, আমার কলগেটটা অনেকটা বেরিয়েছিল, নষ্ট হয়ে যাবে জন্য আমি এটা জাস্ট ইউজ করে নিলাম। কারণ আমরা সবাই জানি যে কলগেট পরিষ্কারের জন্য খুব উপাদেয় একটা জিনিস এবং টাইলসের জন্যও কিন্তু কলগেট খুব উপকারী। তো কলগেটটা নিয়ে নিয়ে আমি ভালো করে এইটাকে মিশিয়ে নেবো কলগেটের সাথে ভিনিগার আর খাবার সোডা। আর ভিনিগার আর খাবার সোডা প্রত্যেকের বাড়িতেই থাকে। তো চলো এরপর নিয়ে নেবো আমি হারপিক। হারপিক টয়লেট ক্লিনার, মানে আমরা সবাই জানি হারপিক, এই হারপিকের কিন্তু প্রচুর দাম। এই হারপিক দিয়ে পরিষ্কার করলে কিন্তু অনায়াসে পরিষ্কার হয়ে যায়, কিন্তু অনেক পরিমাণ খরচা হয়। সেখানে আমি দু চামচ মাত্র হারপিক দিয়ে পুরো বাথরুমটাকে কিন্তু আমি পরিষ্কার করে নেবো, তাতে আমার খরচাও বাঁচবে এবং আমার বাথরুমটাও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখো হারপিকটা দেওয়ার সাথে সাথে একটা স্ট্রং একটা লিকুইড আমি কিন্তু তৈরি করে নিলাম। আর কতটা স্ট্রং হয়েছে বুঝতে পারছো। আর এটাকে আরেকটু স্ট্রং করার জন্য আমি এখানে দিয়ে দেবো ইনো। ইনোর ব্যবহার তোমরা সবাই জানো। ইনো দিয়ে দেবো, তার কারণ হচ্ছে যদি আয়রনে যদি ইনো দেওয়া যায় তাহলে মানে চট জলদি বিনা পরিশ্রমে কিন্তু সেই আয়রনের দাগ বা যে কোনো দাগ কিন্তু ইনোর ছোঁয়াতে কিন্তু উঠে যায়, তাই এর মধ্যে একটু ইনো দিয়ে দিলাম। আর দেখো এই মিশ্রণটা আরও স্ট্রং হয়ে গেল। তো বুঝতে পারছো কতটা স্ট্রং হয়েছে আর কতটা পরিমাণ হয়েছে বুঝতে পারছো। এটা নিয়ে আমি সোজা চলে যাব এবার বাথরুমে। তো চলো আমি বাথরুমে নিয়ে যাব। এটা কতটা স্ট্রং হয়েছে বুঝতে পারছো, কতটা ফুলে গেছে এটার বিক্রিয়ায়। তো দেখো আমি এইবারে যেখানে আমার খুব নোংরা সেই জায়গাগুলোতে কিন্তু আগে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে আমি এই মিশ্রণটার মধ্যে জাস্ট একটু জল মিশিয়ে নেবো। তো এই জায়গাটা যেখানে খুব বেশি নোংরা সেইখানটা আমি একটু দিয়ে দিলাম, আর এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দেবো। অবশ্যই একটু গরম জল, আর এখন ট্যাঙ্কির জল যেহেতু গরম ওই জন্য আলাদা করে আমি গরম করলাম না। এই ট্যাঙ্কির জলের গরম জলটা মানে উষ্ণ গরম জল, উষ্ণ গরম জলটা নিয়ে নিলাম, নিয়ে একটুখানি লিকুইডটাকে বাড়িয়ে নিলাম। এইবার এই লিকুইডটা আমি সারা বাথরুমে কিন্তু ছড়িয়ে দেবো। তোমরা এর আগে আমার বাথরুম পরিষ্কার করা দেখেছো, বিভিন্ন পদ্ধতিতে করেছি, কিন্তু এখানে ইনোর ব্যবহার নতুনত্ব নতুন করলাম। ইনো দিলে কিন্তু আমার এই বাথরুমটা অনায়াসে বিনা পরিশ্রমে অল্প একটু ঘষা মাজাতে কিন্তু আমার বাথরুমটা একদম নতুনের মতো হয়ে যাবে। তো দেখো আমার এটা দিয়ে একটা এখানে আমি সমস্ত লিকুইডটা কিন্তু পুরো বাথরুমে আমি ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ঝাঁটা আছে, যে ঝাঁটা থাকে না নারকেলের শলার যে ঝাঁটা, সেই ঝাঁটা দিয়ে কিন্তু তোমরা সুন্দর করে এটাকে স্প্রেড করে দিতে পারো। তো দেখো আমি সম্পূর্ণ বাথরুমে অল্প অল্প করে ছিট ছড়িয়ে দিলাম, আর এটা দিয়ে আমি সুন্দর করে বাথরুমে কিন্তু এটাকে মাখিয়ে দিলাম। তো আমি দশ মিনিট বাদে এটাকে ফিরে আসলাম। ফিরে এসে এরকম একটা ব্রাশ, তোমরা সবাই জানো এই ব্রাশটা, যারা দেখো আমার ভিডিও, এই ব্রাশটা আমার অ্যামাজন থেকে কেনা, এটা খুব উপকারী একটা ব্রাশ। এই যে জয়েন্টের যে আয়রনগুলো আছে, যেগুলো এমনি নর্মাল ব্রাশ দিয়ে ঘষলে একটু সময় লাগে, কিন্তু এই ব্রাশটা দিয়ে কিন্তু ঘষার সাথে সাথে এই যে জয়েন্টের যে আয়রনগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে উঠে যায়। আর এখানে যদি ডাইরেক্ট হারপিক দেওয়া যায় তাহলে কিন্তু এই জয়েন্টের অনেক সময় ক্ষতি হতে পারে। তো সেই জন্যই এই লিকুইডটাকে এইভাবে করে নেওয়া, ডাইরেক্ট আমি হারপিক দিই না, কিছু না কিছু মিশিয়ে নিই। তারপরে হাতে গ্লাভস পরে নিয়েছি, গ্লাভস পরে নিয়ে একটা ব্রাশ আছে, সেই ব্রাশটা দিয়ে আমি জাস্ট একটুখানি ডলবো, আর ডলার সাথে সাথে তোমরা দেখতে পাবে যে কত, আমার গ্লাভসটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম তাই দেখিয়ে নিলাম। আর হাতে একটা আমি ডাস্টার বেঁধে নিয়েছি, আমার এটা একটু একটু সুবিধা হয়েছে। তো দেখো জাস্ট একটু ডলার পরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু টালি, এটা টালি খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর দেখো একটুখানি ডলার সাথে সাথে কিন্তু আমি এটা মিনিট সাত আট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এসে ডলছি। তো দেখো ডলার পরেই কিন্তু কত সুন্দরভাবে আমার বাথরুমটা পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখো কোনো কষ্ট করতে হবে না, জাস্ট একটু আলতো হাতে একটু ডলে নেব। যাদের শলার ঝাঁটা ব্যবহার করো তারা, বা যে কোনো ঝাঁটা দিয়ে আস্তে করে কিন্তু একটুখানি ডলে নিলেই কিন্তু আমার বাথরুম একদম নতুনের মতো ঝকঝকে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি জাস্ট একটুখানি করে লিকুইড দিচ্ছি আর একটু করে ডলে নিচ্ছি, আর ডলে নেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ অন ক্যামেরায় আমার টালিগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। আর আমি আগেই বলেছি আমার জলে প্রচণ্ড আয়রন, এই জন্য আমাকে মাসে দুবার করে ডিপ ক্লিন করতে হয়। তো দেখো আমি সুন্দর করে ডলে নিলাম, আর যেখানে আয়রনের দাগ যেদি দাগ সেখানে আমি ব্রাশটা দিয়ে জাস্ট একটু ডলে নেওয়াতেই কিন্তু সমস্তটা উঠে গেছে। তো আমার এই লিকুইডটা কতটা স্ট্রং হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। কোনো পরিশ্রম না, একদম যে সামান্য একটু পরিশ্রম, সামান্য একটু পরিশ্রম করে আমার কিন্তু পুরো বাথরুমটা নতুনের মতো করে নিলাম। আর বাথরুমে যেহেতু আমরা চটি ব্যবহার করি, চটির তলায় অনেক সময় নোংরা থেকে যায়, ধুলোবালি থেকে যায়, সেগুলোতেও কিন্তু এই টালির উপরে দাগ বসে যায়। তো দেখো একটা দরজার কোনাটায় আয়রন এমন করে আটকে গেছিলো, তো সেখানে আমি জাস্ট একটুখানি ব্রাশটা দিয়ে ডলে নিলাম আর সবটা কিন্তু অনায়াসে উঠে গেল। দেখো পরিষ্কার করে নিলাম। যেহেতু দরজার পাশে দরজাটা দেওয়া থাকে ওই জন্য ওইখানে আয়রনটা মানে নোংরাটা যেদি নোংরাটা বসে গেছে, তাই ওই জায়গাটা দেখো ভালো করে ব্রাশ করে নিলাম। এইবার এটা দিয়ে আমি ভালো করে এবার কল ছেড়ে দেবো। কল ছেড়ে দেওয়ার পরে কিন্তু আগে প্রথমে আগে এটাকে দিয়ে একটা সুন্দর করে একটু ডলে নেব। এই ওয়াইপারটা দিয়ে সুন্দর করে আগে একটুখানি ডলে নেব, যেভাবে ডলেছি আমি ব্রাশ দিয়ে, তারপরে একটু আলতো হাতে ডলে নেবো। আর ডলতে ডলতে তোমরা দেখতে পাচ্ছ কতটা নোংরা উঠে এসছে। তোমরা দেখতে পাচ্ছ ওয়াইপারের মাথায় মাথায় সমস্ত নোংরা সবটা উঠে গেছে। সেটা জাস্ট একবার ডলে নেব, ডলে নেওয়ার পরে জাস্ট কল খুলে দেবো, দিয়ে কিন্তু ধুয়ে নেবো। তো দেখো আলতো হাতে আবার একটু ডলে নিলাম। এখানে তোমরা যে কোনো ব্রাশ বা যে কোনো ঝাঁটা যা খুশি তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেটা আছে সেটা দিয়ে তোমাদের দেখালাম। আর আমাদের আমার যেহেতু বাথরুমটা অনেকটাই বড়, তাই জন্য আমার লিকুইডটা একটু বেশি করতে হয়েছে, তোমরা দেখেছো। আর আমরা সবাই জানি হারপিকের অনেকটা দাম, কিন্তু দু চামচ হারপিক দিয়ে যদি আমরা এই কাজটা করে নিই, আর খাবার সোডার দামও তো একদমই কম, ভিনিগারেরও দামও খুব বেশি না। তো এই কম খরচে যদি আমরা মাসে দুবার করে বাথরুম এইভাবে ডিপ ক্লিন করে নিই, তাহলে কিন্তু বাথরুমটা খুব ভালো থাকে এবং আমাদের ব্যবহার করতেও খুব মানে উপযোগী হয়। এবং বাথরুমটা নোংরা থাকলে সত্যি কথাই ভালো লাগে না, একটা লোকজন আসলেও কিন্তু খুব মান সম্মানে পড়তে হয়। তো দেখো এই ওই পাটটা দিয়ে আমি সুন্দর করে ডলে নিচ্ছি, আর কতটা নোংরা উঠছে তোমরা অন ক্যামেরায় দেখতে পাচ্ছ। এবার কলটা ছেড়ে দিয়েছি, দিয়ে জলটাকে জাস্ট স্প্রে স্প্রেড করে দিচ্ছি, স্প্রেড করে বাথরুমটাকে ধুয়ে নেবো। এরপরে তোমাদের দেখাবো আমার বালতিটা কতটা আয়রন জমেছে, সেটাও তোমাদের একটা টিপসের মাধ্যমে দেখাবো বালতির আয়রন তুলে নেওয়া। তো দেখো ভালো করে জলটাকে স্প্রেড করে নিয়ে সুন্দর করে এই ওয়াইপারটা দিয়ে আমি সুন্দর করে কিন্তু ডলে ডলে বাথরুমটাকে ধুয়ে নিলাম। তো এই পদ্ধতি তোমরা ব্যবহার করলে অনায়াসে অনেকটা খরচ বেঁচে যাবে, লাভদায়ক হবে এবং খুব সুন্দরভাবে কিন্তু আমাদের আয়রনের দাগ উঠে যাবে। তো পুরো বাথরুমটা আমি ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ পুরো বাথরুমটা ডলে ডলে ধুয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবে। আর ট্রাই করলে এরকম বাথরুম পরিষ্কারের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এবং তোমরা সবাই ভালোবেসেছো সেই ভিডিওগুলোকে। তো দেখো বালতিটা কতটা আয়রন হয়েছে তোমাদের দেখিয়ে দিলাম, সেটাও দেখিয়ে দেবো তোলা। তো অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তো দেখো পুরোটা কমপ্লিট করে তোমাদের সামনে কেমন লাগলো আজকের আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার কাছে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইভাবে আমার পাশে থেকো নিত্য নতুন টিপসের জন্য। টোটাল বাথরুমটা, পুরো বাথরুমটা তোমাদের একবার দেখিয়ে দিলাম কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখে নাও, নিজে চোখে দেখো কতটা পরিষ্কার হয়েছে। একদমই জাস্ট দশ মিনিটের মধ্যে আমরা কিন্তু বাথরুমটা এইভাবে নতুনের মতো চকচকে করে তুলতেই পারি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার ফিরছি নতুন একটা ভিডিওর সাথে। আর তার সাথে গিয়ে তোমাদের বাথরুমটা ক্লোজ করে দেখিয়ে দিলাম, আর পুরো বাথরুমটা দেখালাম, আর বাথরুমের tips আমি করি, তোমরা বুঝতে পারছো দেখে। আর এই শাওয়ারটাও পরিষ্কার করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো আজকের মতো টাটা।